লাগছে।
দিদি, কালকে জয়কে আপনি পড়াশোনার জন্য বাহিরে পাঠাচ্ছেন, আসলে ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে, এইটা একটু
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা শাকিব ভাই?
আমি বাংলাদেশেই আছি।
বাবা হিসেবে আমি সবসময় চাই যে আমার সন্তান আব্রাহাম।
ব্যক্তি জীবনে ঘর সংসার না হলেও ছেলেদের জন্য আলাদা একটা পৃথিবী তৈরি করেছেন শাকিব খান। ছেলেদের চাহিদা আর শখ পূরণে কখনোই কোনো রকম কার্পণ্যতা করেন না শাকিব খান। শখ করে আদরের ছেলের জন্য লাখ লাখ টাকা খরচ করে কোরবানির গরু কিনলেও সেই আনন্দের সাথে থাকছে না কলিজার টুকরা আব্রাহাম খান জয়। ঈদের আগেই বিদেশে চলে যেতে হচ্ছে জয়কে, যে বিষয়টি ভীষণ রকমের হার্ট করেছে শাকিব খানকে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘদিন ধরে ছেলে আব্রাহাম খান জয়ের স্কুল বন্ধ করে দিয়েছেন অপু বিশ্বাস এবং জানান দিয়েছিলেন যে উন্নত পড়াশোনার লক্ষ্যে ছেলেকে দেশের বাইরে পাঠাবেন অপু বিশ্বাস, তবে সেটা সময় সাপেক্ষে। যদিও এর আগেও কয়েকবার জয়ের বিদেশে যাওয়ার খবরটি এসেছিল, কিন্তু সেখানে তার বাস্তবতার দেখা মেলেনি। তবে এতটুকু জানা ছিল যে আব্রাহামকে পড়াশোনার জন্য কোনো একটা নির্দিষ্ট সময়ে দেশের বাইরে শিফট করবেন অপু বিশ্বাস, কিন্তু সেই সময়টা যে এতটা মন খারাপের কারণ হবে তা কে জানত। আসন্ন কোরবানির ঈদকে কেন্দ্র করে ছেলের জন্য নানা আয়োজন করেছিলেন শাকিব খান। বিশেষ করে ছেলের আবদারের প্রথম কাজটি হচ্ছে জয়ের পছন্দের লাল গরু ক্রয় করা, যেটি সাধারণত শাকিব তার ব্যস্ততার কাজে বাইরে থাকলেও জয়ের দাদাই নিজে হাতে করে থাকেন। কিন্তু তারপরেও আব্রাহামের পছন্দ মতোই কোরবানির পশু কেনেন শাকিব খান, যার ব্যতিক্রম এবারেও হয়নি। কিন্তু অতি দুঃখের সাথেই বলতে হচ্ছে যে ঈদ উপলক্ষে তার এই বিরাট আয়োজনে দেখা মিলছে না শাকিবের কলিজার টুকরা আব্রাহাম খান জয়ের।
ঈদের আগে বাংলাদেশ ছেড়ে বাহিরে, এইটা একটু।
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা শাকিব ভাই?
আমি বাংলাদেশেই আছি।
হঠাৎ করেই অপুর দেওয়া এই খবরটি ইতিমধ্যেই মন খারাপের একটা কারণ হয়ে উঠেছে সকলের কাছে, কেননা সকলের প্রিয় আব্রাহাম খান জয় যে এখন সবার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অর্থাৎ ক্যামেরার সামনে জয়ের উপস্থিতি না থাকলে কি যেন একটা হারিয়ে ফেলার অনুভূতি কাজ করে। আর সেই ছোট্ট জয় বাবা মায়ের ঈদ উপলক্ষে এতটা আয়োজনের মাঝেও বিদেশে চলে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে কেন এমনটা হচ্ছে তার কারণটি বলেননি অপু বিশ্বাস। শুধুমাত্র এতটুকুই জানা গেছে যে ছেলে দেশের বাইরে থাকলেও শ্বশুরবাড়িতেই ঈদ করবেন অপু বিশ্বাস। তবে জয়ের অনুপস্থিতি আপনার কাছে কেমন লাগছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।